বাপ বেটা মেলা যৌতুক নিয়েছো, আর খারাপ হবে আর একজন। তোমাকে তো আমি বলেছি যে ভিক্ষা করে টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে, যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না। বাপ বেটা মেলা ভিক্ষা করো। পাশের ট্রেন স্টেশন নেই? লক্ষ্মীপুর ট্রেন স্টেশন কত দূর? লোকে যদি কাজে না নেই তাহলে ট্রেন স্টেশন চলে যায়। সকালে গিয়ে মানুষের ব্যাগ বোকচা ধরে গাড়িতে তুলে দিবা, রাত 9টা 8টা পর্যন্ত দিও, দেখবা যে 300-400 500 টাকা হয়েছে। ভিক্ষা করে খাও, মানুষের বাড়িতে কাজ করে খাও, যৌতুক নিলে কেন? আগামীকাল সন্ধ্যা হতে হতে সাইকেল ফেরত দিতে হবে, মোটর সাইকেল ফেরত দিতে হবে, টাকা ফেরত দিতে হবে। আব্দুর রাজ্জাক সাহেব আমার শ্বশুর আমাকে খুশি হয়ে দিয়েছে। ধর বেটা, খুশি হয়ে তোমার শ্বশুর ফকিরকে দেয় না কেন মোটর সাইকেলটা? তোমাকে খুশি হয়ে দিয়েছে। বাপ বেটা শরম পাও না, বাপ বেটার একটু লজ্জা হয় না, বাপ বেটার একটু হায়া হয় না, বাপ বেটা মানুষের কাছে হাত পাতো ভিক্ষা করো এভাবে যাও। তোমাকেই বলছে, এই ছেলে, তোমাকেই বলছি, টাকা নিয়েছো কেন? টাকা নিবে কেন? তোমার স্ত্রীকে তোমার শ্বশুর কষ্ট করে লালন পালন করেছে, বিবাহ দিয়ে দিয়েছে, তুমি সময়ে কিছুই না পারলে গরিব মানুষ কাজ করে খাও। বছরে একটা লুঙ্গি কিনে বলবে, আব্বা আপনাকে আমার একটা উপহার দেওয়ার খুব স্বাদ, তেমন কিছু করতে পারিনি, লুঙ্গিটা নেন। এটা বলতে পারো না? কথায় কথায় রাগ দেখাও, সিদ্ধান্ত পরিবর্তন করো। সম্মানিত দিনী ভাই বোন, আপনাদের সাথে জরুরি কথা, বিশেষভাবে মুসলিম বোন শোনেন, আপনি যদি চারটা কাজ করতে পারেন জান্নাতের সব দরজা খোলা। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, সারা পৃথিবীর মহিলা, আপনারা যদি চারটা কাজ করতে পারেন জান্নাতের সব দরজা খোলা। এক, সল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত সলাত আদায় করলো। দুই, সমাত সাহারাহা, রমজান মাসে সিয়াম পালন করলো, রোজা থাকলো। তিন, আতাত বালাহা, স্বামীকে মেনে চললো। চার, আহসানাত ফারজাহা, জেনায় লিপ্ত হলো না, তাহলে জান্নাতের সব দরজা খোলা। এ কথা আমি বলিনি, আমি একজন অনুবাদক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার মুখের ভাষা আরবি থেকে আপনাকে আমি বাংলা করে শোনালাম। এক, পাঁচ ওয়াক্ত সলাত নামাজ। দুই, রমজান মাসের রোজা সেম। তিন, স্বামীকে মেনে চলা, তিতে লাগলেও মিঠা লাগলেও। আমি বুঝলাম আপনার স্বামী আপনাকে গালি দেয়, তার মুখের ভাষা খুব খারাপ, এরপরে আপনি ধৈর্য ধারণ করেন, মেনে নেন। দেখতে দেখতে তিনটা চারটা ছেলে মেয়ে হয়ে গেছে, এই সংসার ছেড়ে আপনি কোথায় যাবেন? আমি আপনার দিনী ভাই, আপনাকে আমি আপনার দিনী ভাই হিসাবে আপনাকে আমি দিনী বোন মনে করে পরামর্শ দিচ্ছি, আপনি এই সংসার মেনে নেন, আপনি ধৈর্য ধারণ করেন, আপনি মন ভারী করে থাকিয়েন না। আপনার কাছে এক গ্লাস পানি চেয়েছে, তা আপনি এক গ্লাস পানি নিয়ে সামনে থ্যাকস করে রেখে দিয়ে দিকে চলে গেলেন, এটা হবে না। তিতা লাগুক আর মিঠা লাগুক, তার সাথে কথা বলতে হবে, হাসি মুখে থাকতে হবে। 20 দিন পার হয়ে যায়, মাস পার হয়ে যায়, তার সাথে কথা বলেন না। মেয়েকে দিয়ে পানি দিয়ে পাঠান, খাবার দিয়ে পাঠান। কতদিন থেকে স্বামীর সাথে কথা নেই। দেখেন, এই নীতি, এই ঢং বন্ধ করতে হবে। যদি আপনি সামলাতে না পারেন, যদি মনে করেন যে এর সাথে আমার হবে না, তাহলে আপনি খোলা তালাক করেন। স্বামী যদি কোটি টাকা ইনকাম করে, স্বামী যদি পরহেজগার থেকে পরহেজগার তাহাজ্জুদ পড়ে, এরপর আপনি নির্দ্বিধায় ছেড়ে দিতে পারেন, খোলা তালাক। চেয়ারম্যান মেম্বারকে বলতে হবে, ভাই আমি তার সাথে ভাত খাবো না, তার আপনি একটু পৃথকের ব্যবস্থা করে দিন। চেয়ারম্যান একটা খোলা তালাক করে ছেলের কাছে পাঠিয়ে দেবে, বাস কাহিনী শেষ। আপনি 30 দিন পরে আর এক জায়গাতে বিবাহ বসতে পারবেন। খোলা তালাকের বিবাহ বসার সময়সীমা এক মাস। আপনাকে আমি এই সংসারে থাকতে বাধ্য করিনি, তবে আপনি মুখ বন্ধ করে কথা না বলে মাস মাস কাটাবেন, এর অনুমতি নেই। আপনার স্বামীর মুখ খারাপ, আমি এটা মেনে নিলাম। আপনাকে গালি দেয়, এটা আমি মেনে নিলাম। আপনাকে মারে, এটা আমি মেনে নিলাম। যেহেতু এতদিন পর্যন্ত আছেন, তাহলে একটু খোলা মুখে হাসি মুখে স্বামীকে মেনে চলেন, আপনার জন্য ভালো হবে। জান্নাতের দরজা সব খোলা, আমি বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে। 4, জেনা থেকে বেঁচে থাকলো। যদি আপনার জেনা হয়ে গিয়ে থাকে তাহলে আপনি তওবা করেন, আপনি ভালোর মধ্যে হয়ে যাবেন। শুধু ভালোর মধ্যে নয়, আপনি যদি খালে সন্তরে তওবা করতে পারেন তাহলে যে জেনার পাপটা হয়েছে এটা পাল্টা নেকি দিয়ে পূর্ণ হয়ে যাবে। এ কথা আমি বলিনি, এটা আল্লাহ তাআলা বলেছে। আপনার তওবাটা কেমন এটা আল্লাহ দেখতে চান। শুধু তাই নয়, আল্লাহ তাআলা বলছেন ওয়ানাহা নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। পৃথিবীর মানুষ শোনো, তোমরা যারা অশ্লীল কাজ থেকে বিরত থাকতে পারবে, আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতুল মাওয়া দিয়ে দিলাম। তুমি যদি আজকে প্রেমের গল্প বন্ধ করতে পারো, তুমি যদি বলতে পারো আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, জিন্দেগিতে আমি তোমার সাথে আর কোনোদিন মোবাইলে কথা বলবো না, তোমার সাথে আমি প্রেমে লিপ্ত হব না, এইটা তুমি যদি কঠোর হাতে শক্ত হাতে মজবুত করে বন্ধ করতে পারো, তাহলে আল্লাহ বলছে না আমি তোমাকে জান্নাতুল মাওয়া দিয়ে দিলাম। এটা আল্লাহর ওয়াদা, কোনো মানুষের কথা নেই। ওয়ানাহা নাফসা আনিল হাওয়া, যে নিজেকে প্রবৃত্তি থেকে ঠেকাতে পারলো, আমি আল্লাহ তার জন্য জান্নাতুল মাওয়া বরাদ্দ করে দিলাম।
আল্লাহর ওয়াদা। অতএব আপনি চারটা কাজ করেন, জান্নাতের সব দরজা খোলা। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, রমজান মাসের সিয়াম রোজা। তিন, স্বামীকে মেনে চলা। চার, জেনায় লিপ্ত না হওয়া। হলে ক্ষমা চান, ঠিক হয়ে যাবে। আপনার সাথে আরেকটা কথা বলি, আল্লাহ রসুল বলছেন, দেখেন এই কথাও কোনো পুরুষ মানুষের জন্য নেই। এক, নবীগণ জান্নাতে যাবেন। দুই, শহীদেরা জান্নাতে যাবে। তিন, সত্যবাদীরা জান্নাতে যাবে। চার, মহিলারা জান্নাতে যাবে। তবে চারে একটা কথা আছে, তবে যারা স্বামীকে মেনে চলে। আমার এখানে কিছু করার নেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে বলেছেন, নবীগণ জান্নাতে যাবেন, দুই, সত্যবাদীরা জান্নাতে যাবে, তিন, শহীদেরা জান্নাতে যাবে, চার, মহিলারা জান্নাতে যাবে। তবে বুঝাতে পারি না মনে হয়, যদি তবে না বলতেন তাহলে তো কাজ হয়েই গেছে। কিন্তু এটা ধর্ম তো আমাদের হাতে নেই। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও কিছু করতে পারেননি, করতে পারবেনও না। নিজের কিছু করার নেই, নিজের কিছু করার ছিল না। একটা ঘটনা আপনাকে শোনাই, বুখারী মুসলিমের হাদিস। আল্লাহ রসুল এক গ্লাস পানি নিয়ে একটু খাওয়ার পরে এখন ডান দিকে দিতে হবে, এটা নীতিগত হিসেব। তো ডান দিকে আছে ছোট ছোট বাচ্চা, বাম দিকে আছেন আবু বকর সিদ্দিক, উমার। তখন আল্লাহ রসুল ছোট ছোট বাচ্চাগুলিকে বলছেন, এই শোনো শোনো শোনো, তোমরা আমাকে একটু অনুমতি দাও না, আমি গিলাসটা এদিকে দিই, বাম দিকে বড় মানুষ আছে, কিন্তু আমি তো দিতে পারি না, আমাকে ডান দিক থেকে দিতে হবে, তো তোমরা একটু অনুমতি দাও আমাকে। তখন বাচ্চারা বলছে, না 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 না, আপনার পক্ষ থেকে পানি আমরা পাবো, সেটা অন্য কাউকে দিব, এটা হতে পারে না। তখন আল্লাহ রসুল বলছেন, নাও নাও তাহলে তোমরাই নাও, নাও তোমরাই নাও। হাদিস বুখারী মুসলিম। এটা আপনি কি বুঝলেন? পৃথিবীর সবচেয়ে বড় মানুষ, এত বড় দামি মানুষ আল্লাহ পৃথিবীতে কাউকে সৃষ্টি করেননি। বিচারের মাঠে যেদিন কেউ কথা বলতে পারবে না, সেদিন তিনি বলবেন, সালমা তুতা ওয়াসফে তুসাফা, মাথা উঠান বলেন, যা বলবেন আমি আল্লাহ তাই মেনে নিব, যা সুপারিশ করবেন আমি তাই গ্রহণ করব। আপনি একটু বলেন কি বলতে চান, যাহাই বলবেন তাহাই মেনে নিব, যা সুপারিশ করবেন তাহাই গ্রহণ করব। এই কথা আল্লাহ বারবার বলবেন বিচারের মাঠে। ইনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এত বড় মানুষ বাচ্চা ছেলের কাছে অনুমতি চাচ্ছেন। আর একটা জিনিস ডান দিক থেকেই দিতে হবে।
নিজে থেকে তো একটা ধর্ম বানাতে পারেন। আচ্ছা এই শোনো, ডান দিক থেকে দেওয়ার নিয়ম, কিন্তু আমি আজকে বাম দিক থেকে চালু করে দিলাম, এটা বলতে পারতেন, কিন্তু ধর্ম তার নিজের নয়, ওপর থেকে যা বলেছেন তাই হবে। তাহলে পীর সাহেবের কি হবে? আপনাকে আর পীর সাহেবকে দেখে আমার মাঝে মধ্যে খুব অবাক লাগে। আর যেসব দিনী ভাই বোন আমার বিরুদ্ধে বলে তাকেও দেখে আমার অবাক হয় যে আমি তো কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বললাম না, তো এই আমার পিছনে লাগলো কি করে, কেন এ কথা বলছে? আচ্ছা, আমি না হয় চাঁপাই নবাবগঞ্জ পল্লী এলাকাতে বক্তব্য দিতে গিয়ে বলেছিলাম, ঘটনাটা ছিল এই যে চাঁপাই নবাবগঞ্জ পল্লী এলাকার মহিলারা বাড়ির পিছন দিকে গিয়ে সমতল মাটিতে বসে পেশাব করে। তো সমতল মাটিতে বসে পেশাব করলে পেশাব ছিটে এসে গায়ে লাগবে। মানুষের পেশাব ভয়াবহ, এবাদত কবুল হবে না, না ধুইলে কবরে শাস্তি হবে। পক্ষান্তরে চাঁপাই নবাবগঞ্জের মহিলা পুরুষ গাভীর পাশ দিয়ে গেলে গাভী যদি পেশাব করে তাহলে কাপড়টা গুটিয়ে ধরে দূর দিয়ে যায়, যেন গাভীর পেশাব কাপড়ে না লাগে। অথচ যেসব প্রাণীর গোস্ত খাওয়া যায় সেসব প্রাণীর পেশাব না পাক নয়। ওটা হাদিস বোখারি মুসলিম। আমার কিছু করার নেই। উটের পেশাব খেতে আল্লাহর নবী বলেছেন, আমি কি করতে পারি বলেন? হাদিস বোখারি মুসলিম। পৃথিবীর সবচেয়ে দামি মানুষ যার হাতে ধর্ম নির্ভর করে, তিনি বলেছেন যে তোমাদের পেট ফুলে গেছে, তোমরা উটের পেশাব খাও। যেখানে ছাগল বাঁধা থাকে সেই জায়গাতে তিনি সলাত আদায় করতে বললেন, নামাজ পড়তে বললেন, যে অথচ ছাগলের পেশাব আছে, আমি কি করতে পারি? আমি ওটা বলতে চাইনি এই কথাটি, আমি পরিস্থিতিতে বলেছি যে আরে আপনি গাভীর পেশাব থেকে বেঁচে থাকতে চাচ্ছেন, অথচ গাভীর পেশাব বালতিতে করে নিয়ে কাপড় ভিজিয়ে সেই কাপড়ে সলাত আদায় করলে কোনো সমস্যা নেই। আমি একটা জোর দিতে গিয়ে কথাটা বলেছিলাম, কিন্তু কথাটা এসে নোয়াখালীতে এইভাবে ধরা পড়বে তা আমি বুঝতে পারিনি। যে আমি সরাসরি বলে দিলাম যে গাভীর পেশাবে কাপড় ভিজান তারপর সালাত আদায় করেন, তাহলে এটাই করতে হবে? জি না, ভুল হিসাব, আমি এটা বলিনি। আমি এইভাবে কথাটা জোর দিতে গিয়ে বলেছিলাম, সরাসরি এই কথা বলেছি, এই কথা নয়। তার উপরে যে কথা বলেছি সে কথা আমাকে ফেরত নিতে হবে না। তবে আমি মানুষ, অবাক লাগে আপনি কিভাবে বিরুদ্ধে এত কথা বলতে পারেন। আমার জীবনে আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি, আমার জীবনে 90 সাল থেকে আমি মাঠে আছি।
90 সাল থেকে আমার জীবনে কোনোদিন আমি কেসা কাহিনী বলিনি, পুরো জীবন আমি কেসা পাবেন না। আমি যদি কারো কথা নকল করেছি তখন এভাবে বলেছি, তখন কেসাটা এভাবে দেখিয়েছি যে জনৈক বক্তা বক্তব্য বলছেন, একদিন গভীর রাতে বাইজিদের মাতা পানি চাইলেন, বাইজিদ দেখেন বাড়িতে পানি নাই, দূরে পানি আনতে চলে গেলেন, পানি নিয়ে এসে দেখেন মাতা ঘুমিয়ে গেছেন। বাইজিদ গিলাস হাতে করে মায়ের পাশে দাঁড়িয়ে থাকলেন। সকাল হয়ে গেল, মায়ের ঘুম ভেঙে গেল। মা দেখে পাশে বাইজিদ গিলাস নিয়ে দাঁড়িয়ে আছে। বাবা বাইজিদ, তুমি কেন দাঁড়িয়ে আছো? আম্মা, আপনি সন্ধ্যা রাতে পানি চেয়েছিলেন, দেখি বাড়িতে পানি নাই, দূরে পানি আনতে গেলাম, পানি নিয়ে এসে দেখে আপনি ঘুমিয়ে গেছেন। আমি চিন্তা করলাম রাতের কোনো অংশে যদি আমার আম্মা পানি চান, আমি যদি নির্ধারিত সময়ে পানি দিতে না পারি তাহলে আমি উপযুক্ত সন্তান হতে পারবো না, সেই জন্য আমি গিলাস নিয়ে দাঁড়িয়ে আছি। মা গিলাসটা হাতে করে পানিটুকু পান করে নিয়ে বাচ্চাকে সইয়ে দিয়ে আল্লাহর দরবারে প্রার্থনা করতে লাগলেন, আল্লাহ আমার বাইজিদের প্রতি আমি খুশি হয়ে গেছি, তুমি আমার বাইজিদকে কবুল করে নাও। মায়ের দোয়া কবুল হয়ে গেল, বাইজিদ বড় আলেম হয়ে গেলেন। ঘটনা মিথ্যে। আমি যদি বক্তব্য কণ্ঠস্বরে কোনো কথা বলে থাকি, যদি কাহিনী বলে থাকি, তা আমি কারো কথা নকল করে এভাবে বলে দেখিয়েছি আপনাকে, দিয়ে বলেছি যে এটা আপনি প্রমাণ করেন, আমার মরা পর্যন্ত সময় থাকলো, দেখি আপনি কিভাবে প্রমাণ করবেন। 30 পারা কোরআন আপনার চোখে ধরে না, এটা একটু অনুবাদ করে শোনাতে পারেন না? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 23 বছরের জীবন 30,000 সহিহ হাদিস আপনার একটু চোখে পড়ে না, আপনি একটু এগুলো শোনাতে পারেন না? নোয়াখালী লক্ষ্মীপুর বাড়ি হলেই কি একবারে শুনে না আহমদুল্লাহ নাস্তাক বলে কাহিনী শুরু করে দিতে হবে? রিয়াজুস সলেহিন থেকে খাওয়ার উপরে, পান করার উপরে 10টা হাদিস মুখস্থ করে বলা যায় না। রিয়াজুস সলেহিন থেকে 20টা হাদিস মুখস্থ করে সালামের উপরে বলা যায় না। রিয়াজুস সলেহিন থেকে সুদ ঘুষের উপরে 10টা হাদিস বলা যায় না। কেন আপনি এখানে আসলেন? কেন আপনি আসবেন এখানে? কেন আপনার মসজিদে ফাজাইল আমল থাকবে? আপনার একটু হাদিস গ্রন্থ হয় না, আপনার চোখে পড়ে না? কেন আপনি ওসব বলবেন যে কেসা কাহিনী দিয়ে শোনাবেন? কেন আপনি করবেন এটা? কি প্রমাণ আছে তার? শুনুন, জোর করে পরকাল হারায়েন না, টুপি দিয়ে বিচারের মাঠ রক্ষা হবে না। শুনুন, জুব্বা দিয়ে বিচারের মাঠ রক্ষা হবে না। শুনুন, পাগড়ি দিয়ে বিচারের মাঠ রক্ষা হবে না। বিচারের মাঠ বড় কঠিন।
আল-ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ, আজ কোনো মানুষ কোনো মানুষের কোনো উপকার করতে পারবে না, একচ্ছত্র মালিকানা আমার। আইনাল জব্বার আইনাল মুতাকাব্বির, স্বৈরাচারী স্বেচ্ছাচারী অহংকারী বদ মেজাজিরা কোথায়? আনা মালিকুল আমলাক, আমি হচ্ছি রাজা ধীরাজ। এই কথা বলে বিচার শুরু হবে। বিচারের মাঠ বড় কঠিন। সম্মানিত দিনী ভাই বোন, স্বামীকে মেনে চলেন। তিনটা গুণের ভিত্তিতে একজন মহিলা ভালো হতে পারে। এক, স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে। দুই, স্বামী আদেশ করলে পালন করে। তিন, স্বামী বাড়িতে না থাকলে নিজেকে গুটিয়ে হেফাজতে রাখে, ভাবির বাড়ি চাচির বাড়ি চলে যায় না, মোবাইলে গল্পে লিপ্ত হয় না, নিজেকে হেফাজতে রাখে। মনে থাকবে কি? ভালো মহিলার কয়টা গুণ বলেন তো দেখি? তিনটে। এক, স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে। দুই, স্বামী আদেশ করলে পালন করে। তিন, স্বামী বাড়িতে না থাকলে নিজেকে হেফাজতে রাখে। এই তিনটা গুণের ভিত্তিতে একজন নারী ভালো হতে পারে। এবার আপনাকে নিয়ে একটা কথা বলে আমরা আলোচনায় যাচ্ছি। আপনি কে? আপনার পরিবারের ওপরে আপনার কি ক্ষমতা আছে? প্রেসিডেন্ট আইয়ুব, পাকিস্তানের প্রেসিডেন্ট, মার্শাল ল জারি দেশে, 44 ধারা জারি আছে, কারফিউ জারি, সন্ধ্যার পরে কেউ বাড়ি থেকে বের হতে পারবে না, 4টায় যাতায়াত বন্ধ। সেদিন একটা ভ্যানওয়ালা বলছে যে খুব তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। বলে কেন? বলে ফখরুদ্দিনের যুগ কি যে হয়। রাজশাহী মেডিকেলে গিয়ে দেখছি যে মেডিকেল একটা কলার ছালও নাই, মানুষও নাই। আমার নিজের কথা বলছি, নিজের চোখের দেখা কথা। আর ভ্যান চালকের কথা আমি নিজে নকল করছি। তার নাম ক্ষমতা। আপনি হচ্ছেন এই বাড়ির মালিক। এই বাড়িতে 44 ধারা জারি থাকবে আপনার পক্ষ থেকে। আপনার মেয়ে এখন এখানে এসে গল্প করছে, মানে আপনি কাপুরুষ। আপনার ছেলে বেড়ি সিগারেট খায়, দোকানে আড্ডা পিটে, মানে আপনি কাপুরুষ, আপনার বিবাহ করা ঠিক হয়নি, আপনার ছেলে জন্ম দেওয়া ঠিক হয়নি। পুরুষ মানে ক্ষমতাধর, এই বাড়িতে তার ক্ষমতা চলবে, যা বলবে তাই হবে, তার নাম ক্ষমতা। এই বাড়িতে কারফিউ জারি থাকবে, তার নাম বাপ। এ কথা আমি বলিনি, বাড়ির পূর্ণ নিয়ন্ত্রণ ক্ষমতা বাপের হাতে থাকবে, এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন।
অতএব এক, ফাকসুহা মাক্তা সাইতা, যে মানের কাপড় আপনি পরবেন বউকে সে মানের পরাবেন। দুই, আতেমা মাতায়েমতা, যে মানের খাদ্য আপনি খাবেন বউকে সে মানের খাওয়াবেন। তিন, অলা তুকাব্বে, বউকে কখনো কটু কথা বলবেন না। বলবেন না যে তোমার ঠোঁটটা কালো, ভুলেও কোনোদিন বলবেন না। একবার ঠোঁট কালো বললে 10 বছর আপনাকে ভালোবাসবে না। ভুলেও কোনোদিন বলবেন না যে ঠোঁটটা মোটা, তোমার রংটা কালো, এভাবে বলবেন না। ভুলেও কোনোদিন শ্বশুর শাশুড়িকে গালি দিবেন না। একদিন শ্বশুর শাশুড়িকে গালি দিলে আপনার বউ আপনাকে জীবনে কোনোদিন ভালোবাসবে না। ভুলেও কোনোদিন কটু কথা বলবেন না। এই ছেলে, তোমাকে বলছি, বউয়ের সাথে তোমার এত খারাপ ব্যবহার কেন? তুমি কথাও কথা তোমার স্ত্রীকে গালি দাও কেন? ও কি পশু প্রাণী নাকি? ও কি তোমাদের বাড়ির কুকুর শ্রীগাল পশু প্রাণী? তুমি তোমার বউকে এত তুচ্ছভাবে দেখো কেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বউকে কটু কথা বলবা না। চার, ওলা তাজের বেলা লজে মুখের উপরে মারবা না। পাঁচ, ওলা তাতরো খাইল্লা ফিল বাড়িতে, তুমি তোমার বাড়ি ছাড়া তোমার বউকে কোথাও যেতে দিবা না। ও খালার বাড়ি যেতে পাবে না, ও ফুফুর বাড়ি যেতে পাবে না, ও ভাবির বাড়ি যেতে পাবে না, ও মায়ের বাড়ি যেতে পাবে না। জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি ত্যাগ করতে পারবে না। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি বলিনি। ও আপনার বাড়ির বাইরে যেতে পারে না, বিবাহের বাড়িতে যাওয়ার কোনো প্রশ্নই আসে না। বিবাহের বাড়িতে গেলে স্বামীর সংখ্যা বেশি হয়ে যাবে, স্বামীর সংখ্যা বেশি হয়ে যাবে, মানে অবৈধ কর্ম হওয়া একেবারেই সহজ। ভুলেও কোনোদিন বিবাহের বাড়ি স্ত্রীকে যেতে দিবেন না। আপনি যান, আপনার ছেলে যাক, আপনার বাপ যাক, মহিলা যদি যাওয়াই লাগে আপনার মা যাক, আপনার বউ যাবে না। বউয়ের ওপর একটা কন্ট্রোল ক্ষমতা থাকতে হবে, কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। এই বাড়িতে আপনার পক্ষ থেকে কারফিউ জারি থাকবে, পাঁচটা জিনিস জরুরি। মহান আল্লাহ বলেন ফাসাল্লি লিরাব্বিক, পৃথিবীর মানুষ তোমরা তোমাদের প্রতিপালককে সন্তুষ্ট করার জন্য সালাত আদায় করো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি আপনার প্রতিপালককে সন্তুষ্ট করার জন্য সালাত আদায় করুন। মহান আল্লাহ বলেন হাফেজ আলা সালাওয়াত সালাতিল উস্তা, পৃথিবীর মানুষ তোমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো, বিশেষভাবে আসরের সালাত আদায় করো। আসরের সালাত নির্ধারিত সময় আদায় করতে হবে, পাঁচটাই করা যাবে না। দেরি করতে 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 হুজুর একবারে সূর্য ডুবিয়ে দেয় দেয় মনে হচ্ছে, সেটাই হুজুরের কাছে পছন্দনীয়। এই ছেলে, প্রত্যেকটা বস্তুর ছায়া যখন তার সমপরিমাণ হবে তখন আসর। আমি বলিনি এই কথা, কে বলেছেন বলো তো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর তুমি যখন আসরের সালাত আদায় করছো তখন 10টা হয়ে গেছে গো।
বুঝতে পারোনি কথা? আসরের সলাতের সময় কখন? প্রত্যেক বস্তু যখন তার ছায়াটা তার সমপরিমাণ হবে। কালকে লাঠি খাড়ো করো একটা, দিয়ে ছায়াটাতে দাগ দাও, দিয়ে এবার বোতলটা ফেলে দাও। যদি ছায়াটা তার সমান হয়ে থাকে এখন আসরের টাইম হয়ে গেছে। এ কথা আমি বলিনি, কে বলেছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন।